বেশ কিছুদিন হলোই খুবই অসুস্থতার মধ্যে আছি। কয়েকদিন বাড়িতেই রেস্ট নিয়েছিলাম, তবে হাসপাতালে না এসে আর হলো না। শরীরটা প্রচন্ড পরিমাণে দুর্বল, তার উপর আবার এই ঠান্ডার মধ্যে জ্বর, সর্দি, কাশি। হয়তো আমার ভয়েস শুনে বুঝতে পারতেছো কি পরিমাণে ঠান্ডা লাগছে। গত সপ্তাহে আমি ভিডিওই আপলোড দিতে পারিনি। আমার ভালোবাসার মানুষরা, তোমরা আমার খোঁজ নিচ্ছিলা আমি কেমন আছি, ভিডিও কেন দিচ্ছি না। এই শরীর খারাপটাই হচ্ছে রিজন। তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে ভয়েস ওভার দিয়ে আপলোড দিব, সেই এনার্জিটাই পাচ্ছিলাম না। তবে বেশ কয়েকদিন পর আজকে অনেকটাই ভালো লাগতেছে শরীরটা। কিছুদিন ভিডিও আপলোড না করলেই তোমরা আমার জন্য এত এত চিন্তা করো, আসলেই তোমরা যে আমাকে ভালোবাসো সেটা আমি বুঝতে পারি। অনেকগুলো টেস্টের মধ্যে দিয়ে পার হতে হবে। প্রথমে ব্লাড টেস্টের জন্য চলে আসলাম। রক্তেরই তিন চার রকম টেস্ট করতে হবে, অনেকগুলো রক্ত আজকে নিয়ে নিবে। যদিও আমি রক্ত দিতে মোটেও ভয় পাই না, তবে তোমাদের ভাইয়া এগুলো দেখতেও ভয় পায়। আজকে আমার শরীর থেকে তিন টিউব রক্ত চলে গেল, কি আর করার। এমনিতেই শরীর দুর্বল, রক্ত দিয়ে আরো বেশি মাথা ঘুরতেছে, এরপরে আরো টেস্ট করতে হবে। বাড়িতে তো সবসময় শুয়ে বসেই ছিলাম এই কয়েকদিন। হাসপাতালে এসে আমি দাঁড়িয়েও থাকতে পারতেছি না, বসতেও পারতেছি না, তাই একটা কেবিনের মধ্যে বেড ঠিক করে দিচ্ছে আমার জন্য, একটু শুয়ে রেস্ট করব। এই বয়সে এত এত প্রেশার নিতে হয় আমার, এত এত টেনশন করি, দুই দিন পর পরই শুধু এরকম অসুস্থ হয়ে যাই। যদিও আমার ফুল ফ্যামিলি অনেক বেশি সাপোর্টিভ, তোমাদের ভাইয়াও আমার অনেক বেশি কেয়ার করে, তবে তারপরও বিভিন্ন কাজ, বিভিন্ন টেনশন সবসময় লেগেই থাকে, আর আমার শরীরের উপর এগুলোর ইফেক্ট পড়ে। আমি এত বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, মনে হচ্ছিল এখন শুলেই ঘুমিয়ে পড়বো। সব হসপিটালের পরিবেশ আমার কাছে ভালো লাগে না, তবে এই হসপিটালটা একদম ক্লিন, আর আমার যে কোনো দরকারে এই হসপিটালে আমি আসি, এইখানেই শুয়ে পড়ছি। এনভায়রনমেন্টটা একদম বাড়ির মতোই, তাই ভাবলাম একটু রেস্ট করি শুয়ে শুয়ে। এর মধ্যেই তোমাদের ভাইয়া আমার জন্য চা এনে দিল, স্যালাইন এনে দিল। কয়েকদিন এত বেশি ঠান্ডা, কাশি, বারবার শুধু সারাদিন চা খাচ্ছি। যদিও এই চা আমি খুব কমই খাই, স্লিমিং টিটাই বেশি খাওয়া হয়। তোমরা অনেকেই দেখলাম আমাকে কমেন্ট করতেছো আমি স্লিমিং টি খেয়ে শুকিয়ে গেছি, এই জন্য নাকি আমার এত বেশি অসুখ বিসুখ হচ্ছে। এই স্লিমিং টি কিন্তু একদম প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, এটাতে কোনো রকমের সাইড এফেক্ট নাই, ক্ষতি হওয়ার কোনো চান্সই নাই। এটা যেরকম অতিরিক্ত চর্বি কমিয়ে দেহটাকে ফিট করে, স্লিম করে, ঠিক তেমনই এটা গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করে। এইটা আমি নেই সবসময় বিউটি বাই লিম পেজ থেকে, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। শুধু দুই বেলা চা খেয়ে একদম হেলদি ভাবে ওজন কমানো সম্ভব, আমিও কমিয়েছি। তবে ওজন কমানো নিয়ে আমার কোনো রকমের সমস্যা হচ্ছে না। মেইন প্রবলেমই হচ্ছে যে এত এত টেনশন। ডক্টরের কাছে গেলে শুধু একটা কথাই বলে, টেনশন একটু কম করে করো, নিজেকে নিজে একটু সময় দিতে হবে। দেখা যায় সারাদিন কাজকর্ম শেষে রাত্রেবেলা ঘুমাতেও আমার লেট হয়ে যায়। আর আমার আজীবনের একটা অসুখ, যেটা হচ্ছে পেট ব্যথা। সব চেক আপই আজকে কমপ্লিট করলাম। রক্তেরই তো দুই তিন ধরনের টেস্ট দিছে, সবকিছুর রিপোর্ট নিয়ে, ঔষধ নিয়ে তারপরে আজকে বাড়িতে ফিরবো। টানা এক মাস রেগুলার ওষুধ খাবো ইনশাল্লাহ, তারপরে সুস্থ হয়ে যাব। আমার বিশাল বড় একটা বদঅভ্যাস আছে, আমি ডক্টর দেখাই, ওষুধ কিনি ঠিকই, তবে রেগুলার খাই না। এর জন্য তোমাদের ভাইয়াও আমাকে বকাবকি করে। যাই হোক, ইনশাল্লাহ আবারও রেগুলার ভিডিও দিব আস্তে আস্তে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।